নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের পদার্থর গঠনের যে ডালটনের পরমাণুবাদ আছে তোমরা সকলেই জানো, সেই পরমাণুবাদ কাকে বলে ও পরমাণুবাদটি সম্পর্কে যে তত্ত্বটি সেটা বিবৃত করো ডালটনের। তো দেখো, প্রথমে লিখব ডালটনের পরমাণুবাদ কাকে বলে। প্রকৃতির মধ্যে অবস্থিত মৌলগুলি পরমাণুর পরিচয়, ধর্ম, কিভাবে তারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে সে বিষয়ে বিজ্ঞানী জন ডালটন 1808 খ্রিস্টাব্দে একটি তত্ত্ব প্রকাশ করেন, যা ডালটনের পরমাণুবাদ নামে পরিচিত। ঠিক আছে, তো যে প্রকৃতির মধ্যে যে সমস্ত মৌলগুলি উপস্থিত সেই সমস্ত পরমাণুর পরিচয়, তাদের ধর্ম কী, কীভাবে তারা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে, সেই সমস্ত বিষয়ের উপরে একটা তত্ত্ব প্রকাশ করেছিলেন বিজ্ঞানী ডালটন। সালটা ছিল 1808 খ্রিস্টাব্দ। সেই যেহেতু তত্ত্বটি বিজ্ঞানী ডালটন প্রকাশ করেছিলেন, তাই তার নাম অনুসারে এটাকে বলা হয় ডালটনের পরমাণুবাদ। এবার তত্ত্বটি কী রূপ ছিল সেটা দেখো। সমস্ত মৌলিক পদার্থ অসংখ্য অতি ক্ষুদ্র নিরেট কণা দ্বারা গঠিত। এই ক্ষুদ্রতম কণাকে বলা হয় পরমাণু। 2 নম্বর, পরমাণুগুলি অবিভাজ্য, অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা পরমাণুর আকার, ওজন ও ধর্মের পরিবর্তন করা সম্ভব নয়, তিনি বলেছিলেন এটা। 3 নম্বরে কি বলেছিলেন না, একটি মৌলিক পদার্থের প্রত্যেকটি পরমাণুর ওজন ও ধর্ম একই। একটি মৌলিক পদার্থের প্রত্যেকটা পরমাণুর তাহলে ওজন আর ধর্ম একই। আর 4, বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুর ওজন ও ধর্ম আলাদা হয়। 5, রাসায়নিক বিক্রিয়া দ্বারা যৌগ গঠনের সময় বিভিন্ন মৌলের পরমাণুগুলি পূর্ণ সংখ্যায়